কালকে East Bengal এর ম্যাচটা দেখে অনেকেই হয়তো হা-হুতাশ করছেন। আমি কিন্তু ম্যাচের আগের দিন এই চ্যানেলগুলোতেই আমি বলেছিলাম যে ম্যাচটা East Bengal এর কাছে একটু কঠিন ম্যাচ হতে যাচ্ছে। তার কারণ হচ্ছে হাই অল্টিটিউডে খেলা, যেখানে অক্সিজেনের ভীষণভাবে প্রয়োজন। হঠাৎ করে সেই জায়গায় গিয়ে মানিয়ে নিয়ে এত কম সময়ের মধ্যে ম্যাচটা খেলতে হবে East Bengal কে। সেখানে নর্থ ইস্ট অনেক ভালো লড়াকু দল, কিন্তু East Bengal কালকে তাদের সেরাটাই দেওয়ার চেষ্টা করেছিল। কিন্তু সর্বোপরি যেটা হওয়ার সেটাই হয়েছে যে থ্রি টু টু ম্যাচটা হয় হয়েছে। আমি বলবো East Bengal জনতা, East Bengal সাপোর্টার, East Bengal মেম্বার বা খেলোয়াড়দের কাছে হা-হুতাশা করার কিচ্ছু নেই। তার কারণ হচ্ছে তারা East Bengal তাদের বারোতম ম্যাচটা খেলেছে। কালকে ম্যাচটা থেকে যদি এক পয়েন্টও থাকতো তাহলেও একটা ব্যালেন্সিং পয়েন্ট হতো, কিন্তু যা হয়নি সেটা নিয়ে আলোচনা না করাই ভালো। তবে এই যে টিম East Bengal আস্তে আস্তে যদি গুছিয়ে নিতে পারে নিজেদেরকে, আমি কিন্তু সুপার সিক্সে যাওয়ার স্বপ্ন দেখছি। কারণ কি, ব্যাঙ্গালোর এফসি, জামশেদপুর এরা প্রত্যেকেই তেরো চোদ্দোটা করে চোদ্দোটা করে ম্যাচ খেলে নিচ্ছে। East Bengal স্টিল East Bengal এর জন্য আরও দুটো ম্যাচ বাকি, যে ম্যাচ দুটোর ওপর ডিপেন্ড করছে East Bengal এর সুপার সিক্সে যাওয়ার একটা পয়েন্টের একটা কিন্তু ফারাক সৃষ্টি করবে। আমার মনে হয় যেটা উচিত East Bengal এর পরের ম্যাচটাকে পাখির চোখ করে সেই ম্যাচটা যাতে জিততে পারে, সেই জন্যে জেতার জন্যে ফুটবল খেলে এবং প্রফেশনাল ওয়েতে পেশাদারিত্ব দেখিয়ে জিতে নিলেই, অর্থাৎ এই দুটো ম্যাচ যদি East Bengal জিতে যায়, বারো তেরো আর চোদ্দো নম্বর ম্যাচ, তাহলে সেখান থেকে যদি ছ পয়েন্ট আসে, বারো আর ছ আঠেরো, তাহলে কিন্তু East Bengal কিন্তু সবাইকেই টপকে যাবে। ব্যাঙ্গালোর এফসি এখন কিন্তু ষোলো পয়েন্টে আছে চোদ্দোটা ম্যাচ খেলে, জামশেদপুরেরও কিন্তু তাই তেরো বা চোদ্দো পয়েন্টে আছে। সুতরাং এখনও কিছু হাউতাশা করার কিছু নেই, still long way to go. কিন্তু East Bengal সবে টিমটাকে গোছাতে পারছে, নতুন খেলোয়াড় এসছে, ভিক্টর এসছে, ব্রাউন এসছে, তাদেরকে একটু সময় দিতে হবে। আমার মনে হয় যে East Bengal আবার ঘুরে দাঁড়াবে এবং সুপার সিক্সে যাওয়ার অন্যতম দাবিদার হিসেবেই নিজেদেরকে প্রমাণ করবে।